তো বাবু ভাই, সব কথা তো আমি বলতেছি, আপনি কিছু বলবেন না গাড়ির সম্বন্ধে?
ভাই আমার মানে প্রতিটা ইউনিটই হচ্ছে ফ্রেশ ইউনিট, ঠিক আছে।
আচ্ছা
আমার হচ্ছে ইংলিশে একটা প্রভার্বস আছে, did not words, কথায় না কাজে।
আচ্ছা, হুম হুম হুম,
কাস্টমার যেটা পছন্দ করবে আসুক দেখুক, ঠিক আছে, ভাল লাগলে কথায় আর কাজে মিল থাকলে অবশ্যই গাড়ি নিবে।
আচ্ছা, আপনার
আমি ঢালাভাবে গাড়ি তুলি না, প্রতি মাসে 4টা 5টা গাড়ি মানে তুলি। আর আপনি আমার শোরুমে প্রায় সময় ভিডিও করেন, মানে আপনি ভিডিও করলে দেখা যাচ্ছে 2 থেকে 3 দিনের ভিতরে আমার সব গাড়ি বিক্রি হয়ে যায়।
হুম হুম হুম, যাক আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আমি আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে অনেক অনেক ভালো আছি। আর আমার ভিডিওগুলো আপনারা যারা এগুলো দেখে থাকেন এবং বর্তমানে দেখতেছেন, দরকার লাইক বাটন একটা লাইক দিয়ে দিন এবং কমেন্টস করতে পারেন। নেক্সট আমার কাছ থেকে আপনার কোন গাড়ি বা কোন গাড়ির শোরুমের ভিডিও চান, জাস্ট কমেন্টস করে দিন। ইনশাআল্লাহ নেক্সট ভিডিওতে আমি আপনাদের এই কমেন্টের ভিতরে ট্রাই করব। ঢাকা শহরে গাড়ির শোরুমের কিন্তু অভাব নেই, প্রচুর পরিমাণে গাড়ির শোরুম আছে, বাট ভালো গাড়ির শোরুম কিন্তু খুবই খুবই কম আছে। তো তেমন একটি শোরুমে আজকে আসছি, মাত্র 5টি গাড়ি দেখাবো। 5টি হচ্ছে সুপার ফ্রেশ কন্ডিশনের এবং 5টি হচ্ছে টয়োটার গাড়ি। ইনশাআল্লাহ আপনারা যখন ফিজিক্যালি এসে দেখবেন প্রত্যেকটা গাড়ি আপনাদের পছন্দ হবে। তো আজকে যে শোরুমে আসছি, শোরুমটির নাম হচ্ছে Kaykobad Car. আর আজকের এই ভিডিওতে হেল্প করে হচ্ছে বাবু ভাই। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছেন?
ভাই আছি আলহামদুলিল্লাহ। সো ভাই, শোরুম অ্যাড্রেস একটু ছোটো করে বলে দেন।
আমার শোরুমের অ্যাড্রেসটা হচ্ছে Geen Road, গ্রিন লাইফ হসপিটালের অপোজিটে, রূপসা হোটেলের বাম পাশে 200 নম্বর গলি, Kaykobad Car.
আচ্ছা আচ্ছা, তো এই সামনে হচ্ছে আপনার মেইন রোড, এই পাশে হচ্ছে রূপসা হোটেল এবং তার 3-4টা বিল্ডিং পরে হচ্ছে গ্রিন লাইফ হসপিটাল।
জি
আর এখান থেকে জাস্ট 4টা বিল্ডিং পরে হচ্ছে হাতের বামে হচ্ছে Kaykobad Car. এখানে কিন্তু একটা ছোট সাইনবোর্ড দেয়া আছে। তো আজকে তো টোটাল 5টা গাড়ির মতো থাকবে।
জি,
এটার মডেল আর কত?
এটার মডেল হচ্ছে 18 মডেল, 20-এর রেজিস্ট্রেশন, FX package, full লোডেড গাড়ি।
তো এটা হচ্ছে আচ্ছা 18 মডেল 20-এর রেজিস্ট্রেশন। আর প্রিমিয়াম গাড়ি অনেকগুলো প্যাকেজ হয়, সব থেকে ভালো প্যাকেজ হচ্ছে এটা এফএক্স প্যাকেজ।
জি,
তো এই প্যাকেজে কী কী থাকতেছে? আপনার আইডল স্টপ, তারপর হচ্ছে auto brake, power seat, auto brake.
পাওয়ার সিট থাকতেছে, idle stop থাকতেছে, আপনার Auto braking system থাকতেছে, ঠিক আছে।
আচ্ছা আচ্ছা, আর পেপারস কি অবস্থা এটা ভাই?
পেপারস আপডেট, প্রতিটা গাড়ির পেপারস আপডেট আছে।
পেপারস আপ টু ডেট আছে। আচ্ছা আচ্ছা, কালারটা কিন্তু অনেক ফুটছে এবং চাকা রিম সবই ফ্রেশ আছে।
জি,
এবং আমি একটু গাড়িটা যদি একটু আপনাদের দেখাই, দেখেন মানে পছন্দ হওয়ার মতো একটি গাড়ি। ভিডিওতে যেভাবে দেখতে পাচ্ছেন, আপনারা যখন ফিজিক্যাল এসে দেখবেন এই গাড়ির লুকসটা আরও ভালো লাগবে। মানে কালারটা কিন্তু খুবই ভালো ফুটছে, গ্লাস থেকে শুরু করে সব কিছু হচ্ছে অরিজিনাল। আর এ হচ্ছে ভিতরের অবস্থা, এই যে প্যাডগুলো দেখেন, এই যে দেখেন পুশ স্টার্টের গাড়ি। এই যে হচ্ছে অরিজিনাল সিট, আপনি চাইলে সিট কভার লাগিয়ে নিতেই পারেন। আর এই হচ্ছে আপনার পাওয়ার সিট। আর এগুলো আসলে সিট কভার লাগালে হয় কি যে আপনার কমফোর্টটা একটু কমে যায়, সিট কভার ছাড়াই আপনি অনেক কমফোর্টলি চালাতে পারবেন।
কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই। ঢাকা শহরে যে কোনো সার্ভিস সেন্টারে আপনারা চেক করে নিতেই পারবেন। এ হচ্ছে ব্যাক সাইড, গ্লাস অরিজিনাল। ভাই ব্যাকডালাটা একটু খোলান, আমরা একটু ব্যাকডালাটা দেখিয়ে দিই। এই যে তেলের গাড়ি, সম্পূর্ণ তেলের গাড়ি। এই যে দেখেন, আর এই হচ্ছে এই পাশের অবস্থা, দেখেন চাকা, রিম। আর এখানে হালকা একটু ফাঙ্গাস শেপের পড়ে আছে, এটা হচ্ছে যেহেতু টানা বৃষ্টি হচ্ছে, গাড়ি হচ্ছে পার্কিংয়ে ছিল, তো এটা রোদে দিলে ঠিক হয়ে যায়, এটা নর্মাল একটা বিষয়, তো আপনাদের বলে দিলাম। এটা যারা গাড়ি চালায় বা যাদের গাড়ি আছে সবাই জিনিসটা জানে। বাবু ভাই ইঞ্জিনটা আমরা একটু দেখাই, যেহেতু সব দেখাচ্ছি ইঞ্জিনটা আমরা ভালো করে দেখিয়ে দিই যাতে ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যায়। আর সব কথা আমি বলতেছি, বাবু ভাই কি কোন কথা বলবেন না ভাই নাকি?
ভাই আমি কম কথাই বলি, আমার প্রোডাক্টটা এসে দেখলে দেখার পর।
আচ্ছা আচ্ছা, মানে আপনার প্রোডাক্ট কথা বলে আর কি।
হ্যাঁ
আচ্ছা, এই জন্য আর কি কাস্টমার আসতে হবে শোরুমে।
জি।
আচ্ছা বুঝতে পারছি। তো বাবু ভাই কোনো কথা বলবে না, আপনি আসেন, গাড়িগুলো দেখেন, মানে গাড়ি প্রত্যেকটা পছন্দ হবে। তো এই হচ্ছে মূলত বাবু ভাইয়ের বিষয়। এই যে দেখেন, আমরা একবারে স্লোলি দেখাচ্ছি, একেবারে স্লোলি, আপনাদের একবারে ঘরে বসে আইডিয়া হয়ে যাবে যে কেমন গাড়ি আপনারা নিতে চাচ্ছেন। এই যে দেখেন লুকাস ব্যাটারি, এই যে দেখেন প্রাইস কত করে বাবু ভাই?
এটার প্রাইস আস্কিং প্রাইস হচ্ছে 3650।
3650 হচ্ছে আস্কিং প্রাইস, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে, কিছুটা অনার করবেন।
জি হ্যাঁ, কিছুটা কমানো যাবে
আর প্রাইস যাই হোক কম বেশ, কিন্তু গাড়ি পছন্দ হবে, এটা আপনারা গ্যারান্টি থাকতে পারেন। আর বাবু ভাইয়ের কিন্তু এরকম ভিডিও করছি, বাবু ভাইয়ের কিন্তু হচ্ছে যে ভাই আমার অত চাওয়াবাজি অত কিছু বলা দরকার নেই, আমি ভালো গাড়ি উঠাই, হাতে গোনা 4-5টা আমার গাড়ি থাকে, আপনারা আসবেন দেখবেন পছন্দ হবে। তো দেন হচ্ছে আমরা 16 মডেলের একটা গাড়ি দেখাবো, এটা হচ্ছে টয়োটা প্রিমিও, রেজিস্ট্রেশন হচ্ছে 18,
ভাই। এটা হচ্ছে 16-র মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটাও এফইএক্স প্যাকেজের গাড়ি, ফুল লোডেড গাড়ি।
ও 17 রেজিস্ট্রেশন। আচ্ছা, এটাও এফএক্স প্যাকেজ, ফুল লোডেড গাড়ি, এবং সামনে দেখেন খুবই চমৎকার, কোনো অ্যাক্সিডেন্টাল ইস্যু নাই, হেডলাইট থেকে শুরু করে সব কিছু পার্ল কালার, কালারটা অনেক সুন্দর, চাকা, রিম, গ্লাস সব কিছু একবারে পারফেক্ট আছে, দেখতে পাচ্ছেন।
এটা কিন্তু পার্ল কালার ভাইয়া।
ভিতরে যদি দেখে, ভিতরে হচ্ছে বেজ ইন্টেরিয়র, এবং যেটা এফএক্স প্যাকেজ সবই বেজ থাকে ভিতরে ভাই, ঠিক না?
জি,
আচ্ছা, মাইলেজ কত চলছে এটা?
এটা 65,000
65,000, একবারে জেনুইন মাইলেজ। ওইটার মাইলেজ কত ছিল?
জেনুইন মাইলেজ। এটা হচ্ছে 45,000।
ওটা 45, এটা হচ্ছে 65, কোনো টেম্পারিং করা হয় নাই, আপনি চাইলে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। আর এই হচ্ছে অবস্থা। আর নর্মালি এগুলো কিন্তু আপনার জাপান থেকে 5000 4000 কিলোমিটার চলে আসছে, ঢাকা শহরে আর কত কিলো চালাবে। এই হচ্ছে গ্লাস, অরিজিনাল গ্লাস, এ হচ্ছে ব্যাক সাইড, দেখতে পাচ্ছেন।
আর আমরা একটু দেখা দিচ্ছি, সব কিছু ওকে আছে।
ভাই একদম বাই বন্ড তেলের গাড়ি, প্রতিটা গাড়ি তেলের, ঠিক আছে।
তো এটা হচ্ছে বাইবন তেলের গাড়ি। ভাইয়াদের এই সিরিয়ালে প্রায় 4টা গাড়ি হচ্ছে বাইবন তেলের। তো এই যে দেখেন, তো পছন্দ হওয়ার মতো গাড়ি এগুলো। হ্যাঁ, এগুলো পছন্দ হওয়ার মতো গাড়ি। শোরুমে জাস্ট বিসমিল্লাহ করে আইসা পড়েন ফ্যামিলি নিয়ে, মানে ইনশাল্লাহ ফেরত যাবেন না, পছন্দ হবে। এই যে দেখেন ভাই, ইঞ্জিনটা একটু দেখা দেন, যেহেতু সবই দেখাচ্ছি ইঞ্জিনটাও দেখা দিই যাতে দর্শকদের একটা আইডিয়া হয়ে যায়। ভিডিও একটু বড় হইতে পারে, বাট ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। এই জিনিসটা আমরা করে দিচ্ছি। এই যে দেখেন, কারণ নর্মালি আপনার একটা শোরুমে আসতে গেলে আপনাদের 3-4 ঘন্টা 5 ঘন্টা চলে যাবে। তো আমরা যদি আপনাদের এই ইঞ্জিনগুলো দেখিয়ে দিই, আপনাদের কিন্তু সময়ও বাঁচবে, টাকাও বাঁচবে। হ্যাঁ, তো ওই জিনিসটা আমরা করে দিচ্ছি। এই যে দেখেন, প্রাইস কত পড়বে ভাই?
এটার প্রায় আস্কিং প্রাইস হচ্ছে 3250।
32,50,000 টাকা আস্কিং, আসার পর অবশ্যই কিছুটা অনার করা হবে। দেন আরেকটা তেলের গাড়ি দেখাবো, এটা হচ্ছে 14 মডেল। প্রথমটা দেখলাম 18, তারপরটা হচ্ছে 16, এটা হচ্ছে আপনার 14, এটাও পাল কালার নাকি?
জি, এটা 14 মডেল, 17-তে রেজিস্ট্রেশন, এটা হলো এফএল প্যাকেজ।
রেজিস্ট্রেশন কত এটা বাবু? 17 রেজিস্ট্রেশন, এটাও এফএল প্যাকেজ না?
জি
আচ্ছা, তো গাড়িটা কিন্তু খুবই ফ্রেশ আছে, চাকা রিম মোটামুটি ফ্রেশ, চাকা একবারে নতুন মতো আছে না ভাই?
জি ভাইয়া, এক বছর অনায়াসে ইউজ করতে পারবেন।
চাকাগুলো এক বছর নয় ইউজ করতে পারবে। এটাও 25 স্টারের গাড়ি। আর এটাতে আপনার সিট কভার আছে, তো সিট কভার আপনাদের কিনতে হচ্ছে না এক্সট্রা। অ্যান্ড্রয়েড প্লেয়ার পাচ্ছেন, ব্যাক ক্যামেরা তো অবভিয়াসলি আছে।
অ্যান্ড্রয়েড প্লেয়ারটা আফটার মার্কেট ইনস্টল করা হয়েছে।
আচ্ছা, এবং গাড়িটা ভালো ফ্রেশ আছে 14 অনুযায়ী, মানে মোটামুটি তিনটাই আপনার ভালো ফ্রেশ, মানে কোনোটার সাথে কোনোটা কম না আর কি। পিছনে গ্লাস অরিজিনাল, স্টিকার আছে দেখতে পাচ্ছেন, ব্যাকলাইট অরিজিনাল। আর ঢাকা শহরে যে কোনো ভালো সার্ভিস সেন্টারে চেক করে নিতে পারবেন, সমস্যা নেই। আর এটাও কিন্তু বাইবন তেলের গাড়ি। এই প্যাডগুলো দেখেন একেবারেই ফ্রেশ, এই যে দেখেন, এই যে এগুলো দেখেন, এবং এই পাশ থেকে যদি দেখেন তো গাড়িতে কিন্তু কোনো স্ক্র্যাচ স্পট কোনো কিছুই নাই, মানে কেনার পর ওইভাবে কোনো কাজ করাতে হবে না। নর্মালি টুকটাক কাজও আসে না, টুকটাক কাজ আসলে ভাই ওটা করে দিবে, সমস্যা নেই।
না, ফুল রেডি গাড়ি ভাই, কোনো কাজ নেই।
ফুল রেডি গাড়ি না?
আর যদি মনে করে যে কোনো কাস্টমার যে আমার এই কাজটা করে দিতে হবে, এটা আমি করে দিব, সমস্যা নেই।
আচ্ছা, কোনো কাজ নেই। হ্যাঁ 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 আচ্ছা আচ্ছা, নর্মালি কাজ তো আসবে না, আসলেও যে টুকটাক হয়তো ইন্ডিকেটর লাইট জ্বলে না, এরকম টুকটাক মনে আসে।
না, এগুলো না, ফুলই রেডি করা আছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভাই ইঞ্জিনটা একটু দেখাই, ইঞ্জিনটা একটু খোলান, ইঞ্জিনটা একটু খোলান, ইঞ্জিনটাও দেখিয়ে দেই, যেহেতু প্রত্যেকটা গাড়ি দেখাচ্ছি, তাহলে আমার দর্শকদের একটু সুবিধা হবে।
এরপরও এক হাত থেকে আরেক হাত গেলে কিছু ইস্যু মানে তৈরি হয়।
যেহেতু আমরা তাদের জন্য কষ্ট করি, একটু বেশি কষ্ট করি, সমস্যা নেই। তো ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। তো দেখেন ভলভো ব্যাটারি লাগানো হয়েছে, এই যে দেখেন, ভলভো তো ভাই দামি ব্যাটারি মনে হয় না, নর্মাল ব্যাটারি থেকে?
হ্যাঁ হ্যাঁ, এটাই হচ্ছে আপনার সবচেয়ে বেশি
তো যারা আসলে ভালো গাড়ি মেনটেন করে তারাই মনে হয় ভালো ভালো ব্যাটারি লাগিয়ে থাকে।
ব্র্যান্ড। হ্যাঁ,
প্রাইস কত পড়বে?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার 25,50,000, আসলে কিছুটা কমানো যায়। আমি গাড়ি প্রতিটা গাড়ি মানে একদম জানি যা হ্যাঁ বার্গেনিং হবে না।
মানে ইয়েতে দিবেন আর কি, বেশি একটা বার্গেনিং হবে না আর কি। আচ্ছা আচ্ছা, গাড়ি তো পছন্দ হবে, প্রাইসটা ইনশাল্লাহ দর্শকদের বাদবে না, কারণ একটা ভালো গাড়ি পাইলে ওই ইনশাল্লাহ সমস্যা হবে না। আর খারাপ গাড়ি কম দামে কিনলেও অনেক ঝামেলা। দেন একটা হচ্ছে টাকা কামানোর মেশিন বলেন, অলরাউন্ডার গাড়ি বলেন, যেটা বলেন সেটা হচ্ছে এই গাড়িটা। আর এটাও কিন্তু বাই বন্ড তেলের গাড়ি। নর্মালি আপনারা ফ্যামিলি বলেন, Uber Pathao, rent a car, airport trip সবভাবে এই গাড়ি ইউজ করতে পারবেন। মডেলের হচ্ছে 2008,
এটা হচ্ছে ভাই এক্সিও ফিল্ডার 2008-এর মডেল, 14-তে registration, projection headlight, soft touch AC, ঠিক আছে, all option auto।
position headlight original Japan। আচ্ছা আচ্ছা আচ্ছা, Headlight original এবং গ্লাস থেকে শুরু করে সবই অরিজিনাল। এটা হচ্ছে বিমান বাহিনীর একজন কর্মকর্তার গাড়ি, ওনার একটা সিল পিছনে আছে, সেটা আমরা দেখিয়ে দিব, সমস্যা নেই। এই যে দেখেন, আর চাইলে আপনারা এটাতে এলপিজি সিএনজি করে নিতে পারবেন। আর যেহেতু তেলের গাড়ি, তেলে চালানোই ভালো, বাট যদি আপনার কমার্শিয়াল পারপাস ইউজ করেন সেক্ষেত্রে এটা নিতে পারেন। এবং এই যে জাপানি স্টিকারগুলো আছে, এদিকে বাংলাদেশি স্টিকার আছে।
ভাই দেখেন পিছনে কি ফ্রেশ,
আচ্ছা, পিছনে কিন্তু অনেক ফ্রেশ, দেখে মনে হয় না যে এত আগের গাড়ি। দেখেন, মানে ভদ্রলোক মনে হয় এগুলো বেশি একটা খোলেও নাই মনে হয় না।
এই অফিস টু বাসা তাও দেখ
আচ্ছা আচ্ছা, এবং এই যে ওনার হচ্ছে সিলটা এখানে আছে, বিমান বাহিনীর সিলটা। এবং আসলে এটা পার্সোনাল কাজে ইউজ হয়েছে। অনেকেই তো বলে যে পার্সোনাল, কিন্তু বাট উবার পাঠাও রেন্টে গাড়ি ইউজ হয়, বাট এটা অরিজিনালি পার্সোনাল ইউজ হয়েছে, এটা দেখলেই বোঝা যায়। আর যারা গাড়ি এক্সপার্ট আছেন, গাড়ির সম্বন্ধে ভালো আইডিয়া রাখেন, তারা অবশ্যই যখন ফিজিক্যালি এসে দেখবেন ইনশাল্লাহ আপনারা বুঝবেন যে এটা পার্সোনাল ইউজের গাড়ি। তো ফিল্ডার অনেক পাবেন বাজারে, কিন্তু এই ধরনের ফ্রেশ পাওয়াটা একটু টাফ হবে আপনার জন্য। ভাইয়া ইঞ্জিনটা বনারটা একটু খোলেন, আমরা ইঞ্জিনটাও দেখিয়ে দিই। তো বর্তমানে ভিডিওতে দেখতেছেন, একটা রিকোয়েস্ট থাকবে, জাস্ট লাইক বাটন একটা লাইক দিয়ে দেন, আর পারলে একটু শেয়ার করে দেন। এই হচ্ছে আপনার ইঞ্জিনের কন্ডিশন।
ভাই দেখেন 2008 মডেলের গাড়ি, ঠিক আছে, ইঞ্জিন রুম মার্সেল, ঠিক আছে, পিছনে চেসিস একদম ফুল ফ্রেশ কন্ডিশনে আছে।
হুম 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 টনটনা আর কি। আচ্ছা, প্রাইস কত হবে?
এটা আপনার 14.50 পড়বে
14,50,000 টাকা হচ্ছে আস্কিং প্রাইস, আসলে অবশ্যই কিছুটা অনার করা হবে। চাকাগুলো ভালো ফ্রেশ আছে। দেন হচ্ছে আমরা একটা প্রোবক্স গাড়ি দেখাবো আজকের সবথেকে কম দামি একটা গাড়ি, বাট ফ্রেশ গাড়ি, 2004-এর মডেল, রেজিস্ট্রেশন কত?
ভাই। এটা হচ্ছে প্রোবক্স জিএল, এটা 4-এর মডেল, 9 রেজিস্ট্রেশন, 2 ডোর পাওয়ার, ঠিক আছে, পেপারস আপডেট আছে পুরো 1 বছর।
জিএল 9 রেজিস্ট্রেশন। হুম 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 ফুল এক বছর।
জি, এটা রাফ অ্যান্ড টাফ ইউজ করার জন্য আর কি।
আচ্ছা, রাফ অ্যান্ড টাফ বা যেভাবে মন চায় ইউজ করতে পারবেন।
হ্যাঁ
পার্সোনাল বলেন, তারপর হচ্ছে উবার পাঠাও, রেন্টেকার বলেন, যেভাবে বলেন। আচ্ছা, এবং সিএনজি করা আছে ভাই না?
জি ভাই, 60 লিটার সিএনজি ইনস্টল করা আছে।
আচ্ছা, এটার ইঞ্জিনটা একটু খোলান, এটাও দেখায় দিই। তো সবগুলো আমরা কিন্তু দেখায় দিলাম, আপনাদের একবারে সুবিধা করে দিলাম, সহজ করে দিলাম, ঘরে বসে আপনাদের একটা আইডিয়া হয়ে যাবে। আচ্ছা ঠিক আছে ভাই, প্রাইস কত পড়বে?
এটা আস্কিং প্রাইস হচ্ছে আপনার ৭,৫০,০০০, আসলে কিছুটা কমে রাখা যাবে।
কিছুটা অনার করা হবে। তো এই তো ছিল আজকের এই কালেকশন, আশা করি আপনাদের অনেকেরই পছন্দ হয়েছে। তো আজকের মতো আমরা এখান থেকে বিদায় নিচ্ছি। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।